প্যারা, বেশি বড় না, এটা লিখে দিলাম যেটা যা হয়েছে সে ঘটনা। তবে হত্যা শব্দটা আমি মনে হয় ব্যবহার করি নাই। তো ডালিম মনে হয় ওটা নিজের থেকে পরে বলেছে। আর যেসব সেই মানে ডালিমের স্টেটমেন্টই পরে রেকর্ড করা হয় এবং রেকর্ডটাই বারবার চলতে থাকে। মিনওয়াইল সরকার কবিরউদ্দিনকে সবাই চিনে, সরকার কবিরউদ্দিন আসলো, এই তার ডিউটি ছিল, সে আসলো, তাড়াতাড়ি তাকে এনে আমরা ওখানে বসায়া কমেন্ট্রি দেওয়ালাম। আর কি ডালিমের বক্তৃতার মাঝে মাঝে সে নিজের থেকে কমেন্ট্রি দিল, কারণ সরকার কবিরউদ্দিনের গলা সবাই চিনে। অতএব এই যে অ্যানাউন্সমেন্টটা যাচ্ছে এটা অথেন্টিক, এটাই বোঝানোর জন্য যে কারণ ডালিমকে লোকে চিনে না, রাশেদকে লোকে চেনে না, আমরা কি বলছি লোকে চেনে না, কিন্তু সরকার কবিরউদ্দিনকে লোকে চিনে, তার বক্তব্য লোকে জানে, এই জন্যই তাকে দিয়ে কমেন্ট্রি দিয়ে আমরা করতাম। এরকম এটা চলতে লাগলো। মানে ঘন্টাখানেক চলার পরে যখন খন্দকার মোশতাক আসলো, আসার পরে Khandakar Mostaq stopped it, but by that time everybody is known. এটা হলো মানে রেডিও স্টেশনের কাহিনী। 8টা 8:30টার দিকে মনে হয় রশিদ খন্দকার মোশতাককে নিয়ে আসলেন, খন্দকার নিয়ে আসলো। খন্দকার মোশতাক সাদা পোশাকে, মানে প্রিন্স কোট পরে, সাদা টুপি পরে আসলো। খন্দকার মোশতাক মানে ইয়ে রশিদ তো বেশ লম্বা চড়া, 6 ফুটের উপরে লম্বা, আর খন্দকার মোশতাক একটু ছোট, মানে তার অর্ধেক। যাই হোক নিয়ে আসছে। তো মানে ডালিমা বা আমি, আমরা দুজনে মিলে তাড়াতাড়ি একটা গার্ড অফ অনারের বন্দোবস্ত করলাম। আমাদের কাছে যা সৈন্য সামন্ত হাতের কাছে ছিল তা দিয়ে ওই রেডিও স্টেশনের সামনের চত্বরে, ছোট চত্বরে একটা গার্ড অফ অনার দেওয়ার বন্দোবস্ত করলাম। After all he is the new president. তারপরে